এটা কি মাছ আমি তো চিন্তাছি না। মাশাআল্লাহ মেলা ডিস।
এই তো ধরলো কিছুক্ষণ আগে আস।
ধরা পান না, ধরারে নাই।
খালি ফালাইলেই ওটাই খালি মাছ ভোর করে
এনে নিয়ে হদয় মাছ কতটি? দে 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 মাছটি। মেলারি মাছ। 3-4 দিন ভারী বর্ষণের ফলে পানি বেরিয়ে যাচ্ছে বিভিন্ন পুকুর থেকে, বিভিন্ন জায়গা দিয়ে। সেই জায়গাগুলো আটকিয়ে মাছ ধরা হচ্ছে। এই তোরছে, হ্যাঁ এনে হয়, এনে ফেলাম। এ বাইরে গেছে কেন?
যেটা উঠছে এটা আছে।
এই যে বাইরে গেছে, দেখছেন? এই যে পড়ছে। আই চলে পাইবে না, মাছ তো দৌড়ের উপরে থাকে, মাছ তো দৌড়ের উপরে থাকে। মাশাআল্লাহ মেলা ডিস।
এই তো ধরলো কিছুক্ষণ আগে।
কতগুলা ধরছ এদিকে নিয়ে আয় দেখি। বৃষ্টিতে নতুন পানিতে মাছ ধরার মজাই আলাদা। এটা হচ্ছে বৃষ্টির পানি, এখানে প্রায় অনেকটাই পানি জমছে। পোলাপান দেখেন গোসল করতেছে, মজা করতেছে। পাশাপাশি একটা পুকুর আছে, ওই পুকুরের পানি এই যে বাঁধ ছিল ওই বাঁধ ভেঙে, এই বাঁধ ভেঙে তার উপর দিয়া এই জায়গায় এসে জড়ো হয়েছে। আর এই বর্ষাকালে ছেলেপেলে মাছ ধরতেছে। এই এক অন্যরকম শৈশব। এই মাছগুলা নিয়ে আয় তো দেখি কতগুলা ধরছ, এদিকে আন। ছোট ছোট মাছ, গুড়া মাছ।
কয়টা খেয়াও দিছ? দুইটা খেয়াও দিছ তো অনেকগুলা ধরছ। আরো দে, খেয়াও দে, আরো খেয়াও দিলে তো আরো মাছ ধরতে পারবি। ভালো মাছ ধরছ।
এই মাছটা বউ মাছ পাই না।
কি মাছ আমি তো চিনতাছি না।
এটা বউ মাছ কেমন? মাছটা রক্ত আছে প্রচুর। মাছটা
এগুলো তো খুব সুন্দর মাছ।
আবার স্বাদও। এই মাছটা না খুব স্বাদ।
আরো খেয়াও দে, আরো অনেকগুলা খেয়াও দে। দুইটা খেয়াও দিছ তো এতগুলা পাইছ, তার মানে কি 20টা খেয়াও দিলে আরো মাছ পাবি।
খারাপ খারাপ, হ্যাঁ মতো শেষ দাও। কি করো, পাও নামায় না কে বলাই আবার? নামা নামা, হ্যাঁ এল্লা খোলাই দিয়ে এক ঠ্যাং উঁচা করে।
এই যে, এই যে, এই যে। দেখ কিন্তু তুই করে নি তো আমার গুতো।